সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ঘোষিত ৩১ দফা দাবি এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। এই দাবিগুলো শুধু একটি রাজনৈতিক দলের এজেন্ডা নয়, বরং এটি দেশের গণতন্ত্র পুনরুদ্ধার, সুশাসন নিশ্চিতকরণ এবং জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠার এক বিস্তৃত সনদ। এই লক্ষ্যকে সামনে রেখে দিনাজপুরে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই গুরুত্বপূর্ণ কর্মসূচিতে নেতৃত্ব দেন দিনাজপুর ৩ সদর আসনে বিএনপির অন্যতম মনোনয়ন প্রত্যাশী হাফিজুর রহমান। তার নেতৃত্বে কর্মী সমর্থকরা দিনাজপুর পৌরসভার ১১টি ওয়ার্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা, বাজার এবং মোড়ে সাধারণ মানুষের কাছে যান। এই গণসংযোগের মূল উদ্দেশ্য ছিল সরাসরি জনগণের কাছে যাওয়া এবং বিএনপির ৩১ দফা দাবির বিস্তারিত তুলে ধরা। নেতাকর্মীরা সাধারণ মানুষের হাতে এই দাবির মুদ্রিত কপি অর্থাৎ লিফলেট বিতরণ করেন। এই ধরনের সরাসরি যোগাযোগ সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক সচেতনতা বাড়াতে এবং দলের প্রতি তাদের আস্থা সৃষ্টি করতে সহায়ক হবে। হাফিজুর রহমান এই সময় বলেন, বিএনপির এই ৩১ দফা জনগণের মুক্তি সনদ। তার মতে, এটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই দাবিগুলো আদায় অত্যন্ত জরুরি। তিনি সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এই ৩১ দফার দাবির মধ্যে রয়েছে ভোটাধিকার প্রতিষ্ঠা, জনগণের ভোটাধিকার নিশ্চিত করা এবং একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা, গণতন্ত্র পুনরুদ্ধার, দেশে গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠা করা, মানবাধিকার সুরক্ষা, জনগণের মৌলিক মানবাধিকার এবং বাক স্বাধীনতা নিশ্চিত করা, দেশের অর্থনীতিতে দুর্নীতি ও অর্থ পাচার রোধ করে অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা,
কোনো সুযোগকে আমরা হাতছাড়া করছি না। এমনকি মসজিদের দরজা থেকে শুরু করে স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, বাড়ি ঘর, এমনকি দরজায় দরজায়, এমনকি এমনও হয়েছে যে আমরা জানলা দিয়ে, দরজা বন্ধ আছে, দরজার ফাঁক দিয়ে আমরা 31 দফা বিতরণ করার চেষ্টা করেছি। এবং সারা কত পাচ্ছি এইটা আপনারা নিজেরাও দেখেছেন।
জবাবদিহিতা, প্রশাসনের প্রতিটি স্তরে জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা। এই দাবিগুলো দেশের জনগণের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। হাফিজুর রহমানের এই বক্তব্য প্রমাণ করে যে বিএনপি কেবল ক্ষমতায় আসতে চায় না, বরং তারা দেশের মৌলিক কাঠামোতে ইতিবাচক পরিবর্তন আনতে চায়। দিনাজপুর বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এই লিফলেট বিতরণ কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে যে দলের তৃণমূলের শক্তি এখনও অটুট এবং তারা যে কোনো রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। কর্মীদের মধ্যে এক ধরনের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই ধরনের কর্মসূচি দলটির সাংগঠনিক শক্তিকে তৃণমূল পর্যায়ে চাঙ্গা করতে সাহায্য করবে এবং আগামী দিনের আন্দোলনে তাদের সাহস যোগাবে।
হাফিজুর রহমানের এই উদ্যোগ প্রমাণ করে যে বিএনপি আগামী নির্বাচনের জন্য তৃণমূল পর্যায়ে প্রস্তুতি শুরু করেছে এবং তারা তাদের কর্মীদের শক্তিকে পুরোপুরি কাজে লাগাতে চায়। দিনাজপুর শহর এবং এর পার্শ্ববর্তী এলাকার জনগণের কাছে বিএনপির এই বার্তা পৌঁছানো কেবল একটি রাজনৈতিক প্রচার নয়, বরং এটি দেশের গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠার এক বৃহত্তর আন্দোলনের অংশ। এই উদ্যোগটি অন্য উপজেলাগুলোর জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত হতে পারে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।